Welcome friends, sujoy de চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আচ্ছা বন্ধুরা, আমার তো মনে হচ্ছে আজকে ভারতবর্ষে যে অরাজক অবস্থা সৃষ্টি হয়েছে, ধর্মের নামে যে উন্মাদনা সৃষ্টি হয়েছে, অর্থনৈতিক যে বিপর্যয় চলছে, মূল্যবৃদ্ধি, বেকারিত্ব, দারিদ্র, এ সমস্তর জন্য দায়ী হচ্ছে বামপন্থীরা। আপনারা রে রে করে উঠবেন, আরে মশাই বামপন্থীরা তো এখন ক্ষমতাতেই নেই, তাদের তো দূরবীন দিয়ে দেখতে হয়, তাহলে তারা এর জন্য দায়ী হবে কেন? সেটাই তো কথা, বামপন্থীরাই দায়ী। এই ভারতবর্ষের এই অরাজক অবস্থার জন্যে মূলত বামপন্থীরা দায়ী। কেন দায়ী শুনুন। বামপন্থীরা চিরকাল সেফটি বাল্বের কাজ করে। বামপন্থী আন্দোলনের বৈশিষ্ট্যই হচ্ছে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, মাঠে ময়দানে মানুষকে জাগ্রত করা। বামপন্থী আন্দোলন মানে সুজন চক্রবর্তী সমস্ত ইস্যুতে ফাইট দেবে মিডিয়াকে, আর বিকাশ ভট্টাচার্য হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে সরকারের বিরুদ্ধে মামলা করবে, এটা বামপন্থীদের কাজ না। বামপন্থী বলতে তো এখন এই দুজনকেই দেখতে পাচ্ছি। আর সর্বভারতীয় প্রেক্ষাপটে
সীতারাম ইয়েচুরির মৃত্যুর পর এক বিরাট শূন্যতা।
কারাতকে তো দেখতেই পাচ্ছি না। কারাত আর বৃন্দা বোধহয় এখন হনিমুন মুডে আছে। যাই হোক, এই বামপন্থীদের ভূমিকা চিরকাল আমরা স্বাধীনতার পর থেকে দেখে এসেছি যে এরা মাঠে ময়দানে বিশেষত কৃষক এবং ক্ষেত মজুর এবং শ্রমিকদের ভিতর এরা চেতনা সৃষ্টি করে। সরকার এবং সিস্টেমের বিরুদ্ধে সবসময় আওয়াজ তোলে। কিন্তু আজকে এই যে বামপন্থীরা, এরা শহুরে বামপন্থী হয়ে গেছে। এদের কৃষক এবং গ্রামে এদের কোনো সংগঠন নেই, খুঁজে পাবেন না। ভোটে জেতা বামপন্থীদের কাজ না, ভোটে জিতলে বামপন্থীদের বিপদ। ভোটে জিতলে বামপন্থীরা উত্তর কোরিয়া কিমের মতো হয়ে যাবে, আর পূর্ব ইউরোপের যে দেশগুলোতে নয়ের দশকে কমিউনিস্ট আন্দোলন ভেঙে গেল, সেখানকার কমিউনিস্ট নেতাদের মতো হয়ে যাবে। পুরো ডিকটেটরশিপ, এক না একতন্ত্র আর দুর্নীতির বাজার হয়ে যাবে। এরা যতদিন ক্ষমতায় না থাকে ততদিন এরা আদর্শ বামপন্থী থাকে। কিন্তু এই জ্যোতি বসুর মতো নেতারা আসার পরে, এই অভিজাত কমিউনিস্টরা আসার পরে বামপন্থী আন্দোলনটা ভোগে দিয়েছে। যেদিন উনিশশো চৌষট্টি সালে কমিউনিস্ট দল ভাগ হলো, সেদিন থেকেই কমিউনিস্ট আন্দোলন বামপন্থী আন্দোলনের কুঠারাঘাত হয়েছে। তার আগে পর্যন্ত তাদের কোনো বিধানসভা লোকসভায় সদস্য না থাকলেও মাঠে ময়দানে তাদের সবসময় উপস্থিতি চোখে পড়ত। পাঁচজন দশজন সদস্য নিয়ে কঞ্চির মাথায় একটা লাল পতাকা নিয়ে রাস্তায় খালি পায়ে বা চটি পরে তাদের মিছিল করতে দেখেছি। এই যে চেতনা বৃদ্ধি, এরা সবসময় প্রেশার কুকারের সেফটি বাল্বের কাজ করে। অর্থাৎ প্রশাসনের বিরুদ্ধে, প্রশাসনের অন্যায় কাজের বিরুদ্ধে এরা সবসময় প্রতিবাদ করে, প্রতিবাদ মুখর থাকে, যাতে সরকার ভয় পায়। কিন্তু এখন এদের সেই আওয়াজ নেই, ভয়েসটা স্তিমিত হয়ে গেছে। এরা এখন বাবু শ্রেণী হয়ে গেছে। এরা এখন ব্যাংক, এলআইসির মতো পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা মাইনের কর্মচারীদের ইউনিয়ন হয়েছে, তাদের এরা প্রতিনিধিত্ব করে। এরা এখন পাট শ্রমিকদের, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের নেতা নেই। সেই ইলিয়াস ফিলিয়াস এখন আর নেই। যার ফল হয়েছে এখন কেন্দ্র বা রাজ্যের সরকারের অপশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করার লোক নেই। তার কারণ বামপন্থী আন্দোলনের মূল শিকড়টা ছিল কৃষিতে, গ্রামে। আর গ্রামই হচ্ছে আমাদের ষাট থেকে পঁচাত্তর ভাগ অংশ, জনসংখ্যার দিক থেকে বলুন, অঞ্চলের দিক থেকে বলুন। সেই অঞ্চলে এখন আর বামপন্থী সংগঠন বলে কিছু নেই, যার ফলে সরকার এখন যা ইচ্ছে করতে পারছে, সে কেন্দ্রীয় সরকার বলুন আর রাজ্য সরকার বলুন, তাদের বাধা দেবার মতো কোনো আন্দোলন তৈরি হচ্ছে না।
এরা কোথায় স্টেডিয়ামে দশ টাকার বোতল একশো টাকায় বিক্রি হলো, তার বাইট দিচ্ছে সুজন চক্রবর্তী। কে কি কোন মেয়ের সাথে কি করলো, সুজন চক্রবর্তী তার বাইট দিচ্ছে। আর বিকাশবাবু সারাদিন সরকারের বিরুদ্ধে হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলা করছেন। মামলা করে বামপন্থী আন্দোলন চলে না, কোর্ট কাছারি করে বামপন্থী আন্দোলন চলে না। বামপন্থী আন্দোলন মানুষকে নিয়ে করতে হয়, মানুষকে শিক্ষিত করতে হবে, শোষণের বিরুদ্ধে তাদের জাগ্রত করতে হবে, তাদের অধিকারের কথা বোঝাতে হবে। সে কাজটা বামপন্থীরা ভুলে গেছে। বামপন্থী নেতা বলে এখন আর কিছু নেই। সুজন চক্রবর্তী, বিকাশ ভট্টাচার্যকে আমি বামপন্থী নেতা বলতে রাজি নই।
আমি জ্যোতি বসুকে বামপন্থী নেতা মনে করি না। এম এন রায়, ডাঙ্গে, মুজাফফর আহমেদ, নামুন্দিপাদের পরে আমরা আর কোনো বামপন্থী নেতা পাইনি।
সেই সময় যে নেতারা ছিল কমিউনিস্ট দল ভাগ হওয়ার আগে পর্যন্ত, সেই নেতারাই ছিল প্রকৃত কমিউনিস্ট। জ্যোতিবাবুর মতো অহংকারী অভিজাত নেতা দিয়ে কি আর জনসংগঠন চলে? গ্রামে গঞ্জে আন্দোলন চলে? চলে না। উনি মোটামুটি ওনার বাই প্রোডাক্টের যারা, তাদেরও শিখিয়ে দিয়েছেন কি করে লাট সাহেবের মতো থাকতে হয়, কি করে অহংকারী হতে হয়, কি করে বড় বড় কথা বলতে হয়, লোককে অপমান করতে হয়, যেটা জ্যোতিবাবুর একেবারে নিজস্ব স্টাইল। সেই স্টাইলটা ওরা শিখেছে, যার ফলে মানুষের সাথে মিশবে কেমন করে? মানুষের সাথে মিশতে পারছে না, গ্রামে যেতে পারছে না, কৃষকের দাওয়ায় বসে কমিউনিস্ট ম্যানিফেস্টো নিয়ে আলোচনা করবে, বামপন্থী আন্দোলনের চিন্তা ভাবনা ছড়িয়ে দেবে, সেই মানসিকতাই এদের নেই। যার ফলে আজকে দেশে এই যে ধর্মের নামে অরাজকতা চলছে, ভারতবর্ষের তো এরকম অবস্থা গত ষাট বছরেও হয়নি। গত দশ বছরে যে অবক্ষয়টা আমাদের দেশে হলো, যে জাতির ধর্মের নামে ভাগাভাগি, ধর্মান্ধতা, এ তো আমাদের ছিল না। আমাদের হিন্দু ধর্মের যে উদারতা, যে মহত্ব, সেটাকে এমন সংকীর্ণ গণ্ডির ভিতর শুভেন্দুর মতো কতগুলো অশিক্ষিত অপদার্থ তথাকথিত নেতারা নিয়ে এসেছে যে আমাদেরও আজকে লজ্জা লাগে যে হিন্দু ধর্ম যে বিশালতা, যে উদারতা, যা পাঁচশো বৎসরের মুসলিম শাসকরাও নষ্ট করতে পারেনি হিন্দু ধর্মকে, দুশো বৎসরের খ্রিস্টান শাসনও ধ্বংস করতে পারেনি, সেই ধর্মটাকে আজকে এরা যেখানে নিয়ে এসেছে রাম মন্দির জগন্নাথ মন্দির করে, সেটা আমাদের কাছে আজকে খুব লজ্জা। আর এর জন্য আমি দায়ী করি একমাত্র বামপন্থী চিন্তাভাবনা, বামপন্থী আন্দোলনকে। বামপন্থী আন্দোলন যারা ধ্বংস করেছে তারা এর জন্য দায়ী। আর তার জন্য দায়ী প্রথমত হচ্ছে এদের নেতা তথাকথিত মহামানব জ্যোতি বসু। যাই হোক, এটা বিতর্কিত বিষয়, অনেকের হয়তো ভালো লাগবে না, তবে আপনারা কমেন্টে জানাবেন আপনাদের মতামত। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান বেলটা বাজিয়ে দেবেন। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আর আমি যে কথা বলি এবং বলে যাব সেটা হচ্ছে, আনন্দই হচ্ছে ঈশ্বর, আনন্দই হচ্ছে আল্লাহ। ঈশ্বর বা আল্লাহ বলে কারোর কোনো আলাদা অস্তিত্ব নেই, যিনি আমাদের অভাব, দুঃখ, অনাহার এগুলো দেখবেন এবং তার প্রতিকার করবেন।